দালালি না rajpoth, rajpoth rajpoth। আমার ভাই আহত কেন?
দ্রুত শুরু করেন, শেষ হয়ে যাবে।
আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই আহত কেন? রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
এবং পুলিশের সাথে কিন্তু বেশ কিছু পুলিশের সাথে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল এখানে সংগঠিত হচ্ছে এবং বেশ কিছু শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে তারা অবস্থান নিয়েছে। আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু বেশ কিছু শিক্ষার্থী তারা অবস্থান নিয়েছে এবং আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু এই মুহূর্তে পল্টন মোড়ে অবস্থান করছি। সেই পল্টন মোড়ে বেশ কিছু শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে এই ঘটনাস্থলে এসে তারা আন্দোলন আন্দোলন করছিল। আপনাদেরকে সেটি সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু বেশ কিছু শিক্ষার্থী তারা অবস্থান নিয়ে তারা বিক্ষোভ মিছিল করছে। আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু ঘটনাস্থলে আমি পল্টন মোড়ে অবস্থান করছি। দেখি ভাই একটু সরে একটু সরে। পল্টন মোড়ে অবস্থান করছি। সেই পল্টন মোড় মোড়ে কিন্তু শিক্ষার্থী তারা অবস্থান নিয়ে তারা বিক্ষোভ মিছিল করছিল এবং বেশ কয়েকজনকে কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার, বা একটু চাপেন না, বেশ কিছু শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে গ্রেপ্তার হয়েছে, সেটি আমরা লক্ষ্য করছি। তো সব মিলে আসলে এই মুহূর্তে পল্টন মোড় কিছুটা থমথমে। আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি যে চার পাঁচজন শিক্ষার্থী তারা মিলে কিন্তু বক্তব্য দিচ্ছিলেন, তারা আন্দোলন করছিলেন। সেই সেই কয়েকজনকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছে police. এই মুহূর্তে আমি পল্টন মোড়ে অবস্থান অবস্থান করছি।
স্যার আপনাকে আমি ভালোবাসি স্যার। স্যার আমরা স্যার আমরা একটা শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করে স্টুডেন্টে দিয়েছি। আমরা তো এখানে কোনো আমরা তো কোনো নাশকতামূলক কোনো কাজ করতেছি না এখানে স্যার। স্যার আমি মুসাদ্দিক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক, এটা আপনি আমাকে জানেন এবং আমাকে চিনেন, আপনি আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই। আপনাকে আপনি আমাদেরকে ডেকে আনছেন যে কথা বলবেন, কিন্তু এখন তো বলতেছেন যে অ্যারেস্ট করতেছেন, এটা তো ঠিক হচ্ছে না।
স্যার আপনি এখানে কথা শুনুন আমাদের, আপনি কেমন কিছু করেছেন আমরা
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক। আমরা একটা শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করতে চেয়েছিলাম। আমরা কোনো ধরনের জনদুর্ভোগমূলক কাজ করার প্রতি আগ্রহী নই। আমরা বিক্ষোভ মিছিল শুরু করার প্রস্তুতি নিচ্ছিলাম, এমন সময় আমাদের police প্রশাসন আমাদেরকে ধরে নিয়ে আসছে। আমরা এই ধরনের বিষয়গুলোর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় ভাই ইমরুল ভাই বলছেন যে আলাপ করার জন্য নিয়ে আসতেছেন, আমরা আলাপ করার জন্য আসছি, দেখি কি বলে।
আমরা
এখন কি আপনাদের
স্যার আপনি তো আমাকে চিনেন, চিনেন কিনা স্যার?
এখানে আলাপটা শেষ করে দিন। আমরা তো যেমন তো আমাদের সহিংস কর্মসূচি নেই।
আপনি তো আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, আপনি আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই কিনা?
তাহলে আমার ভাই আপনি যদি বুঝবেন না আমাদেরকে বলুন, আমরা তো এখানে শেষ করে দিচ্ছি তো সবকিছু।
আপনি আমাদেরকে বললেও তো হয়তো আমরা চলে যেতাম। আমরা তো এখানে কোনো সংঘর্ষ করতে আসি না।
আমরা তো হ্যাঁ আপনি দেখুন এখানে না রাস্তা বন্ধ, তাহলে আমাদেরকে বলুন কেন একটু স্যার।
আপনি যখন স্যার আপনি যখন এগিয়ে আসছেন, আপনি স্যার আপনি যখন এগিয়ে আসছেন,
তুমি যাও না,
স্যার আপনি যখন এগিয়ে আসছেন আমরা কি দৌড়ে চলে গেছি?
এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
স্যার আপনি যখন এগিয়ে আসছেন আমরা
আমি কিন্তু অলরেডি ইয়ে করছি, আমি কিচ্ছু করিনি।
চুপ থাকেন রে ভাই।
রিল্যাক্সেন। এই মুহূর্তে কিন্তু আমি পল্টন মোড়ে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী রাস্তা অবরোধ করে কিন্তু শিক্ষার্থীরা অবরোধ অবরোধ করছিলেন এবং দুজনকে কিন্তু এখন আটক করা হয়েছে।
আমরা এখানে দুজনই ছিলাম আর বাকিরা সব পথচারী আর আমরা স্লোগান দিয়ে, আমাদের যেহেতু একটা বিক্ষোভ কর্মসূচি ছিল শান্তিপূর্ণ, আপনারা জানেন, আমরা শুধু হচ্ছে একটা বিক্ষোভ মিছিল করতে চেয়েছিলাম।
আমরা যখন স্লোগান শুরু করেছি তখন এখন আমাদের সাথে কথা বলতে চেয়েছি, কথা বলতে কি উনি যিনি কথা বলছেন উনি আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, তো শান্তিপূর্ণভাবে আমরা সবকিছু আমরা চেষ্টা করছি আর কি।
জি, এখন তারা কি বলতে চাচ্ছে আসলে?
এখন ওনারা আমাদের সাথে কথা বলবেন, আমরাও বিশ্বাস করি যে ভাইরা শান্তি শান্তিপূর্ণভাবে আমাদের সাথে কথা বলে সবকিছু শেষ করে দেবেন ইনশাআল্লাহ।
কিন্তু তারা তো প্রিজন ভ্যানটাকে আপনাদের অ্যারেস্ট করতে চাচ্ছে।
এখন আমরা আজকে আমাদের একটা বিক্ষোভ কর্মসূচি ছিল, তো বিক্ষোভ কর্মসূচির জন্য শান্তিপূর্ণভাবে আমি আমার বন্ধু যখন এখানে এসে আমরা যখন স্লোগান দিই তখন আমাদের সাথে পথচারীরা, সাধারণ সাধারণ মানুষরা সাধারণ মানুষরা আমাদের সাথে এখানে
আজকে আপনাদের কর্মসূচি কি ছিল?
এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা শিক্ষার্থীদের কিন্তু police গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে।
শেষ রক্তবিন্দু পর্যন্ত আমাদের লড়াই চলবে, প্রতিটি শহীদের রক্তের হিসাব নিয়ে রাখা পর্যন্ত আমাদের লড়াই চলবে।
স্যার স্যার আমরা এখানে কোনো সহিংস আন্দোলন করিনি, আমরা এখানে খুব সাধারণভাবে সাধারণভাবে আমরা এখানে সাধারণভাবে এখানে আমরা
এ দাঁড়াও দাঁড়াও, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, দাঁড়াও,
আমার নাম মুসাদ্দিক, সহ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র andolan।
ভাই ভাই
আমাদের লড়াই চলবে, শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে।
আরেকজন কই?
শহীদের
এ গাড়ি দাঁড় করো,
শহীদের প্রতিটি ফোঁটা রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। শহীদের প্রতিটি ফোঁটা রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
ভিতরে ঢুকো, আরে ভিতরে ঢুকো, আরে ঢুকাও, আরে পরে দেখো।
প্রতিটি ফোঁটা হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের andolan চলবে, আমরা থামবো না।
আমরা থামবো না, আপনারা হতাশ হবেন না ভাই, আমরা থামবো না, আপনারা হতাশ হবেন না, আমরা আমরা থামবো না।
শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না।
আপনারা আপনারা প্রস্তুত থাকুন এখানে।
কোনোভাবেই জুলুম নির্যাতন করে আমাদেরকে থামানো যাবে না। আপনারা জানেন গতকালকে গতকালকে কিভাবে
এই মুহূর্তে কিন্তু তিন চারজন শিক্ষার্থীকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে police. পল্টনে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছিলেন, আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি।